একটা সম্পর্কে থাকবে, সেখানে রাগ হবে না, অভিমান হবে না, ঝগড়াঝাটি হবে না, মনোমালিন্য হবে না, কথা কাটাকাটি হবে না, এটা তো হতে পারে না, তাই না? পার্টনারের সাথে তোমার ঝগড়া হবে, ঝামেলা হবে, ভালোবাসা হবে, একটা ওভারঅল এই সব কিছু নিয়েই কিন্তু আমাদের একটা সম্পর্ক তৈরি হয়। যেই সম্পর্কের মধ্যে এগুলো কিছুই নেই, সেই সম্পর্ক কিন্তু দেখবে বেশি দিন লাস্টিং করে না। ঝগড়াঝাটি যদি নাই থাকলো তাহলে সম্পর্কের মধ্যে মজা কোথায়? এবার কি হয় না, তোমার পার্টনারের হয়তো রাগ, যেটা আজকের টপিক, রাগ। অনেক সময় কি হয়, কিছু মানুষের রাগ প্রচণ্ড বেশি হয়, কিছু মানুষের রাগ কম হয়। কিছু মানুষ রাগ কন্ট্রোল করে নিতে পারে, আবার কিছু মানুষ রাগ হলে ব্লাস্ট করে। কিছু মানুষের রাগ খুব তাড়াতাড়ি পড়েছে, আবার কিছু মানুষ এই রাগটাকে অনেক দিন ধরে পুষে রাখে। তো আমাদের লাইফে আমার পার্টনার যে একদম রাগী হবে না, মাটির মানুষ হবে, এটা আমি ভাবতে পারি না, কারণ হতেই পারে তার রাগ বেশি। আবার তোমার পার্টনারের যে রাগ বিশাল হবে এরকমও কোনো মানে নেই, তো ডিপেন্ড করে। রাগ থাকবেই। এবার সেই রাগটাকে কিভাবে কন্ট্রোল করব, সেই রাগী মানুষটাকে নিয়ে কিভাবে চলবো, সেই রাগী মানুষটার রাগটাকে কিভাবে কন্ট্রোল করে তাকে শান্ত করে সম্পর্কটা এগিয়ে নিয়ে যাব, এটা কিন্তু ডিপেন্ড করে উল্টো দিকের মানুষটার ওপরে। যদি সম্পর্কের মধ্যে ভালোবাসা সত্যিই থাকে, আমরা কিন্তু সেই রাগী মানুষটাকে ঝেলে নিয়েও কিন্তু আমরা চলতে পারি। কিভাবে চলতে পারি? কি হয় না, যখন সম্পর্কের মধ্যে পেশেন্স লেভেল খুব কম থাকে উল্টো দিকের মানুষটার, তখন কিন্তু কি হয়, সেই ক্ষেত্রে তারা রাগী মানুষটার সাথে বেশি দিন থাকতে পারে না, ঝামেলা ঝাঁটি বাড়তেই থাকে এবং সম্পর্কে বিচ্ছেদ হয়। আবার যে মানুষের পেশেন্স লেভেল বেশি থাকে সে কিন্তু সেটাকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারে। সো পুরোটাই ডিপেন্ড করে, বলবো আমি সেভেন্টি পার্সেন্ট ডিপেন্ড করে উল্টো দিকের মানুষটার উপর, সে কিভাবে ওই রাগী মানুষটাকে হ্যান্ডেল করছে। রাগ কন্ট্রোল করার বা সেই মানুষটার রাগটাকে কন্ট্রোল করে নিয়ে চলার দুটো টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। এই দুটো টিপস রাগী মানুষের সাথে যদি অ্যাপ্লাই করতে পারো, তার রাগ ভাঙতে তো বাধ্য হবেই, এবং সে যদি তোমাকে ব্লক করে দিয়ে থাকে, ব্লক খুলতে সে বাধ্য হবে এবং তোমাদের সম্পর্ক ঠিকঠাক ওয়েতে চলবে, গ্যারেন্টি ডেফিনেটলি। তো আজকের ভিডিওতে আমি দুটো টিপস তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলি, এই ভিডিওতে বা আমরা যে মোটিভেশন ভিডিও বানিয়ে থাকি সেখানে কোনো টাইম পাসওয়ালা সম্পর্ক, fake love, one one sided love বা এরকম ক্ষেত্রে কিন্তু এই টিপসগুলো কখনোই খাটে না। যারা বলে যে এই কথাগুলো ভুল, এই কথাগুলো ফেক, এক্সেট্রা এক্সেট্রা, তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো যে তোমাদের সম্পর্কের মধ্যে ভিতটাই যদি মজবুত না থাকে, পৃথিবীর বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো কিছু টিপস অ্যান্ড ট্রিক্সে কোনো কিছুই কিন্তু খাটবে না। কিন্তু সম্পর্কে ভালোবাসা যদি সত্যিই থাকে, সম্পর্কের মধ্যে বিশ্বাস যদি সত্যি থাকে এবং একে অপরের সাথে বন্ডিংটা যদি স্ট্রং থাকে, যাই হয়ে যাক না কেন, এই টিপস কিন্তু অবশ্যই খাটবে। তোমরা মিলিয়ে নিও, অ্যাপ্লাই করে দেখো, তারপর বলো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো ভিডিওর মধ্যে তোমাদের কেমন লাগছে না লাগছে, তোমাদের টপিক থাকলে দাও, সমস্যা বলো, যা ইচ্ছা।
আর যারা আমার সাথে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অন্য সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ করতে চাইছো লাইক Facebook, Instagram, তারা আমার এখানে লিঙ্ক দেওয়া থাকবে, বিপাশা রাহা মুখার্জি, বিপাশা এইট নাইন, এইখানে তোমরা মেসেজ করতে পারো, ওখানে তোমরা সমস্যা লিখবে ডাইরেক্ট, আমি সেখানে তোমাদের সাথে কথা বলে নেব। প্রথম পয়েন্টে চলে আসি, রাগী মানুষের রেগে গেলে কি করা উচিত? ধরো তোমাদের মধ্যে খুব ঝামেলা হয়েছে, কোনো একটা বিশাল বড় ইস্যু না, মানে একটা বড় একটা ইস্যু হয়েছে, বিশাল বড় ইস্যুর ক্ষেত্রে এই পয়েন্টগুলো খাটাটা একটুখানি সমস্যার বিষয় হয়ে যায়। যে ইস্যুগুলো ধরো লং লাস্টিং, তো ধরো তোমার পার্টনার কোনো কারণে রেগে গেছে, বিশাল ঝামেলা করছে, বিশাল চিৎকার করছে, আমরা অনেক সময় কি করে ফেলি, সে যতটা শাউট করছে আমরা অতিরিক্ত শাউট করে ফেলি, পেশেন্স লেভেল হারিয়ে, বা সে যতটা শাউট করছে আমরা অতটা শাউট না করে আমরাও তালে তাল মেলাতে থাকি। তখন কি হয়, ঝগড়ার মাত্রা বাড়তে থাকে এবং এইটা করার পরিণতি হচ্ছে গায়ে হাত উঠে যায় অনেক সময়, তারপরে তোমার কথা কাটাকাটি বাড়তে বাড়তে অনেক অনেক সমস্যা এসে যায়, বিচ্ছেদ এসে যায়, অনেক কিছু হয়ে যায়। এইটাকে তুমি কিভাবে চেক করবে? তোমার পার্টনার যখন দেখছো বিশাল রেগে গেছে, বিশাল ঝামেলা হচ্ছে তোমাদের মধ্যে, তুমি চুপ হয়ে যাও। তুমি দেখছো তোমার কথাতে যখন ঝামেলাটা আরও বাড়ার একটা মাত্রা নিতে পারে, তুমি কোনো কথা সেখানে বলবে না। অনেক মানুষের মানে স্বভাব থাকে বলো বলো করে মাথা খারাপ করে দেয়, যে বলতেই হবে, উত্তর দিতেই হবে, সেখানে একটা দুটোর উত্তর দাও, খুবই ঠান্ডা মাথায়, খুবই ধীরে উত্তর দাও। রাগী মানুষের সাথে তুমি যতটাই পেশেন্সলি তাকে হ্যান্ডেল করবে, সে কিন্তু তার রাগ কিন্তু ততটাই তাড়াতাড়ি পড়ে যাবে। দু একটা উত্তর দিয়ে বাকি তুমি চুপ করে যাও। যদি সামনাসামনি থাকো তার, তুমি তোমার যে কাজকর্মগুলো থাকে না, ধরো তাকে খেতে দেওয়া বা তার কোনো কাজ থাকলে করে দেওয়া, সেগুলো সব করে দাও। ওই টপিকে কোনো কথা তুমি পুরো দিন বলবে না, ওই টপিকে কোনো কথা তুমি পুরো দিন বলবে না, তাকে একটু স্পেস দিয়ে দাও, তাকে একটু ছেড়ে দাও, হয়ে গেল। তুমি যদি এবার তোমরা যদি এমনি ওভার ফোনে থাকো, তাহলে তাকে কোনো মেসেজ করার দরকার নেই, শুধু লাস্টে গুড মর্নিং বা ডিনার করেছো বা লাঞ্চ করেছো, এই যেগুলো তোমার ফর্মালিটিস, ওইটুকু করে আর কোনো কথা না। তাকে চব্বিশ ঘন্টা সময় দিয়ে দাও। কি হবে তাতে? চব্বিশ ঘন্টা পরে তার রাগটা পড়েও যাবে। দ্বিতীয়ত কি হবে, সে রিয়েলাইজ করবে যে আমি ওকে হয়তো অনেকটা বেশি বলে ফেলেছি, মানে তার রিয়েলাইজেশনটাও তো দরকার যে সে তোমাকে অনেক কিছু বলেছে। সেটা তুমি যদি হাইপার হয়ে যাও সে কিন্তু কখনোই বুঝবে না। তুমি তাকে স্পেস দাও এবং সেই সময় তুমিও ভাবো যে তোমার কোথায় কোথায় ভুল ছিল। শুধুমাত্র আমি তার দোষ দিলে তো হবে না, উভয়েরই দোষ থাকে কম বেশি। তাকে দোষ দেওয়ার আগে নিজেরটাও ভাবো যে আমার কোথায় কোথায় ভুল ছিল। এই সব মিলিয়ে তোমরা চব্বিশ ঘন্টা সময় নাও। এবার তোমরা বলতে পারো দিদি আমি কি তাকে কিছু বলবো না, ছেড়ে দেবো, আমার তো দোষ কম ছিল। ডেফিনেটলি বলবে, কেন বলবে না, সময় নাও। চব্বিশ ঘন্টা পরে তুমি তখন কি করবে, ঠান্ডা মাথায় তাকে জিজ্ঞাসা করবে যে এটা কেন বললে বা এটা কিভাবে হলো। তোমার যে তালিকাটা থাকবে সেই অনুযায়ী তুমি তাকে জিজ্ঞাসা করো, তুমি তাকে বলো, দেখবে সে বুঝতে বাধ্য হবে এবং সে তোমাকেও বোঝাবে যে কোথায় তোমার ভুল ছিল, কোথায় তার ভুল ছিল। তো সম্পর্কের মধ্যে রাগের ক্ষেত্রে স্পেস দেওয়াটাও কিন্তু ভীষণভাবে ম্যাটার করে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সরি। সরি বললে কিন্তু আমরা ছোট হয়ে যাই না। বিশেষ করে ভালোবাসা মানুষের কাছে এক দুবার সরি বলাটা কিন্তু কোনো বিশাল কোনো অসম্মানের কাজ নয়। তুমি দেখছো তোমার পার্টনার খুব রেগে গেছে, তোমার একটা সরিতে সে রাগটা পড়ে যেতে পারে বা তোমাদের মধ্যে সম্পর্ক ঠিক হয়ে যেতে পারে, ডেফিনেটলি তাকে সরি বলো। ইগো কিন্তু সম্পর্ক নষ্ট করে, বেশি ইগো কিন্তু ভালো না। যেখানে তুমি জানো সেও তোমাকে ছাড়া থাকতে পারবে না, তুমিও তাকে ছাড়া থাকতে পারবে না। সো মানিয়ে না নিয়ে কি করবে? তুমিও রাগ করে ওদিক ঘুরে বসে থাকবে, ও রাগ করে ওদিক ঘুরে বসে থাকবে, এর তো কোনো সলিউশন হবে না। তো তোমাকে কি করতে হবে, তাকে সরি বলতে হবে, বারবার নয়, একটা লিমিট অবধি অবশ্যই। ধরো তোমাদের মধ্যে সারা বছর ঝগড়া চলতে, তুমি সারা বছর সরি বলছো, একদমই নয়, কিন্তু একটা লিমিট অবধি, সম্পর্কটা বাঁচানো অবধি তোমাকে সরি বলাটা কোনো দোষের নয়। তুমি যদি একটা ছোট্ট সরি বলাতে তার রাগ পড়ে যায়, সে যদি তোমাকে একটা ছোট্ট ব্লকটা খুলে দেয় বা তোমাদের মধ্যে সম্পর্কটা যদি ঠিক হয়ে যায়, আমার মনে হয় একটা ছোট্ট সরি বলাই যায়। তার রাগটা যখন থেমে যাবে, রাগের মাথায় কোনো কথাই নয়, রাগটা যখন তার থেমে যাবে তাকে তুমি সরি বলো যে সরি, আমার তরফ থেকে যদি কোনো ভুল হয়ে থাকে তো তুমি, আমি ডেফিনেটলি সেটা রেকটিফাই করে নেবো, তো এবারটা প্লিজ মাফ করে দাও বা এবারটা প্লিজ তুমি শান্ত হয়ে যাও। এইভাবে তাকে বোঝাও। যতই রাগী মানুষ হোক পৃথিবীতে, যতই, সে কিন্তু ভালোবাসার মানুষের কাছে মাথা নত করতে বাধ্য হয়ে যায় যদি আমরা সেটাকে পেশেন্সলি হ্যান্ডেল করি। কোনো পৃথিবীর এমন কোনোই শক্তি নেই যে সে তার রাগটা ধরে রাখবে। আমরা পেশেন্স হারিয়ে ফেলি বলেই কিন্তু সম্পর্ক নষ্ট হয়, এটা মাথায় রাখবে। তাই এই দুটো পয়েন্ট সিচুয়েশন ওয়াইজ পার্টনারের ওপর যদি অ্যাপ্লাই করতে পারো, গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে, ঠিক ফ্লোতে এগোবে এবং সে রাগ যতই হোক তার কিন্তু রিয়েলাইজেশনটাও আসবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।